শরীরের সমস্ত হাড়গুলি ভাঙা, তার উপরে উচ্চতা মাত্র দুই ফুট। এই মেয়েটার প্রেমের টানে কোনো এক যুবক সৌদি আরব থেকে চাকরি ছেড়ে আসবে, বিষয়টা সিনেমার মতো, দৃশ্যটা আসলে কল্পনা করা যায় না। তবে এই ছেলেটা কোনো সিনেমার হিরো নয়, সে সত্যি সত্যি সৌদি আরব থেকে চাকরি ছেড়ে আসবে, বিষয়টা সিনেমার দৃশ্যপটেরই মতো, কল্পনা করা যায় না। তবে না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা সত্যি সত্যি ছেলেটা সত্যি দেশে চলে এসেছে নিজের দুই ফুট প্রেমিকার জন্য। সোশ্যাল মিডিয়ার দুজনের পরিচয় প্রথমে বন্ধুত্ব, তারপরে রাত জেগে চ্যাটিং হতো। মেয়েটার প্রত্যেকটা ছবিতেই যখন লাভ রিয়াক্ট করতো তখন সে সত্যি অর্থে ভাবেনি বন্ধু হয়ে জীবনে আসা ছেলেটা সত্যিই তাকে ভালোবাসবে। এভাবে বন্ধুত্ব দিয়ে শুরু হওয়া সম্পর্কটা যখন মেয়েটা সত্যি সত্যি নিজের মনকে বিশ্বাস করাতে পারছিল না, অবশেষে এলো সেই দিন যেদিন সত্যি সত্যি ছেলেটা ছুটে এসেছিল সৌদি আরব থেকে নিজের প্রেমিকার কাছে। প্রেমিককে কাছে পেয়ে আনন্দে সেদিন কেঁদেছিল মেয়েটি, তবে সে চোখের জল মুছে দিল সেদিন ছেলেটি আর বলেছিল সে অন্যদের মতো নয়। আসলেই সত্যি সত্যিই সে অন্যদের মতো নয়। যেখানে প্রবাদে আছে কিংবা বাস্তবিক কল্পনাও রয়েছে, বহু ছেলেরা পছন্দ করে রূপ সৌন্দর্য আর মেয়েরা পছন্দ করে টাকা, সেসব তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যায় এই সম্পর্কটার কাছে, যেখানে না আছে নেটের বাহ্যিক সৌন্দর্য মেয়েটির আর ছেলেটির কাড়ি কাড়ি টাকা আছে। শুধু বিশ্বাস আর ভালোবাসা। যখন ছেলেটি মেয়েটিকে বিয়ে করে তখনও স্বপ্নের মতো লাগছিল মেয়েটির কাছে। এই মেয়েটাকে ছোটবেলায় থেকেই নানা কটাক্ষের মুখে পড়তে হতো। স্কুল কলেজে কটাক্ষের মুখে সঙ্গী সাথীদের সঙ্গে মিশতে পারতো না। মেয়েটার বিয়ে হবে এমন একটা সুস্থ সবল ছেলেটার সাথে, এটা একটা কল্পনা ছাড়া আর কিছুই না মেয়েটির কাছে। ছোটবেলা থেকেই মেধাবী ছিলেন মেয়েটি। যত বন্ধু বান্ধবরা তাকে নিয়ে উপহাস করত, অবজ্ঞা করত, ততই সে পড়াশোনার দিকে মনোযোগী হতো। সে ভালো রেজাল্ট করে সবার এই কথার শোধ নিত। বিয়ের পরেও পড়াশোনাটা ছাড়তে চায়নি। ওদিকে স্বামীও যেন অনড় স্ত্রীর ইচ্ছে পূরণে। যেখানে প্রতিবন্ধী স্ত্রী নিজে হাঁটতে চলতে পারে না, সেখানে স্বামী রাত জাগেন স্ত্রীর জন্য। স্ত্রীর পড়াশোনার পিছনে স্ত্রীকে এইচডিএম বানাবেন, তেমনি স্ত্রীর মনোবল বলছে স্বামীর ইচ্ছা পূরণে নিজের সমস্ত মেধা দিয়ে হলেও এই জয় তিনি ছিনিয়ে নেবেন। তারা একদিকে কাটাচ্ছে সুখী দাম্পত্য জীবন, অন্যদিকে লক্ষ্য পূরণের জন্য নিজেদের দেওয়া শ্রম। সত্যি আজকাল চারিদিকে কান পাতলেই যেখানে শোনা যায় হাজারো বিচ্ছেদের গল্প, ঠিক সেখানেই এই যুগল পুরো পৃথিবীর কাছে ভালোবাসার এক অনন্ত দৃষ্টান্ত তারা দেখিয়ে দিয়েছেন। ভালোবাসার কাছে সত্যি রূপ সৌন্দর্য এগুলো তুচ্ছ। দোয়া করি আপনারা এভাবে সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন আর গোটা পৃথিবীকে আপনাদের ভালোবাসার অপরূপ দৃষ্টান্ত দেখিয়ে যাবেন। বারবার ইচ্ছে পূরণ হোক আপনাদের।